আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে যে বর্ণনামূলক ও বহুনির্বাচনী প্রশ্ন দেয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মোমেন কমেন্ট করেছে, thanks sir, welcome Momen. এক নম্বর, আদর্শ মানুষ হিসেবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত বর্ণনা করো। এর অ্যান্সার, আদর্শ মানব হিসেবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর হলো সততা ও বিশ্বস্ততার উদাহরণ তথা আল আমিন ছিলেন, সকলের সাথে ন্যায়সঙ্গত আচরণ করতেন, দয়া ও সহানুভূতির মূর্ত প্রতীক ছিলেন, বিরোধীদের প্রতিও সহনশীল ছিলেন এবং ক্ষমা করতেন, পরোপকারে সর্বদা নিয়োজিত থাকতেন, সফল রাষ্ট্রনায়ক ও সমাজ সংস্কারক ছিলেন, পারিবারিক জীবনে আদর্শ স্বামী, পিতা ও বন্ধু ছিলেন, আল্লাহর প্রতি গভীর বিশ্বাস ও আনুগত্যের অধিকারী ছিলেন। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো, হাদিস শিক্ষায় হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার অবদান বর্ণনা করো। এর অ্যান্সার, হাদিস শিক্ষায় হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর অবদান এক, প্রচুর সংখ্যক হাদিস বর্ণনা করেছেন, প্রায় দুই হাজার দুইশো দশটি। এরপর হাদিসের বিশুদ্ধতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, জটিল হাদিসের অর্থ স্পষ্টভাবে ব্যাখ্যা করতেন, নারী সংক্রান্ত হাদিসের প্রধান উৎস ছিলেন, অসাধারণ স্মৃতিশক্তির অধিকারী ছিলেন এবং বহু সাহাবী ও তাবেঈকে হাদিস শিক্ষা দিয়েছেন। এরপর তিন নম্বর কোয়েশ্চেন, হজরত রাবেয়া বসরিয়ার সংক্ষিপ্ত জীবনী বর্ণনা করো। এর অ্যান্সার, হজরত রাবেয়া বসরি এর সংক্ষিপ্ত জীবনী। এক, ইরাকের বসরায় সাতশো সতেরো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং দারিদ্র্যপূর্ণ জীবন অতিবাহিত করেন। এরপর পার্থিব জীবনের প্রতি বিতৃষ্ণ হয়ে আধ্যাত্মিক পথে যাত্রা শুরু করেন। আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসার জন্য বিখ্যাত ছিলেন। বৈরাগ্য ও সাদাসিধা জীবনযাপন করতেন। উচ্চ আধ্যাত্মিক মর্যাদা লাভ করেছিলেন। ওনার বিখ্যাত উক্তি ও আধ্যাত্মিক কবিতা রয়েছে। তিনি বসরায় মৃত্যুবরণ করেন। এরপর প্রথম বহু নির্বাচনীটা হলো, কত হিজরিতে মক্কা বিজয় হয়? অ্যান্সার ঘ, অষ্টম। দুই, হজরত মুসা আলাইহিসসালাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? অ্যান্সার খ, একশো বিশ। এরপর তিন নম্বর হলো, ফাতহুম মুবিন বলতে বোঝায়? এর অ্যান্সার হলো গ, দুই ও তিন, সুস্পষ্ট বিজয় এবং হুদাইবিয়ার সন্ধি। এরপর এই অনুচ্ছেদটা পড়ে চার ও পাঁচ নং উত্তর দিতে হবে। আব্দুল আজিজ তার বন্ধু আব্দুল হান্নানকে বলল, বিদায় হজের ভাষণ অনুসরণ করলে মানবজাতির মুক্তি নিশ্চিত হবে। বিদায় হজের ভাষণে স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি পরস্পরের দায়িত্ব এবং মানুষের বর্ণ, গোত্র, সম্প্রদায় নির্বিশেষে সকলে সমান ইত্যাদি বিষয়ের উপর গুরুত্বারোপ করা হয়েছে।
চারের কোয়েশ্চেন, আব্দুল আজিজের বক্তব্যের মাধ্যমে কোন নবীর প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে? এর আনসার হলো গ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নম্বর কোয়েশ্চেন, আব্দুল আজিজের বক্তব্য অনুশীলনের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত হবে। আনসার ঘ, এক, দুই ও তিন, অর্থাৎ শান্তি ও শৃঙ্খলা, নেতৃত্ব ও দায়িত্বশীলতা, ভ্রাতৃত্ব ও মূল্যবোধ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো ছত্রিশ পৃষ্ঠার মধ্যে যে দুইটা সৃজনশীল দেয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।